দেখো আজকে অনেক শীতের আইটেম দেখাবো, একদম স্পেশাল ধাগার শীতের আইটেম এসে গেছে। আর তার সাথে কটন, মোডাল, মাশরুম এগুলো তো আছেই, দেখাবো। তো আমাদের অ্যাড্রেসটা একবার শেয়ার করে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদম এয়ারপোর্ট 1 নম্বর গেট। কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্টে এসে কল করবে, কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর যে কোনো জায়গায় এসে কল করবে, আর কেউ যদি মেট্রোতে আসতে চাও তাহলে ক্যান্টনমেন্টে এসে কল করবে দমদম। আর এটা কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, এখানে কিন্তু রিটেলের জন্য কেউ যোগাযোগ করবে না। তাহলে চলো মাল দেখানো শুরু করি। আজকে শীতের প্রোডাক্ট দিয়ে মাল দেখানোটা শুরু করছি। চলো, একদম হিট মাল, গরম মাল, ফটাফট বুকিং করবে এসব মাল পাওয়ার জন্য। আচ্ছা, এই যে মালটা, এটার সাইজ হচ্ছে 42 and 46। এটার কালার অপশন হচ্ছে দুটো। মাল যাচ্ছে করসুলের ওপরে, দেখে নাও করসুলের ওপরে, মানে ভাবতে পারছো করসুলের সঙ্গে আজরাক আর মার্শু মোডালের মিক্স ম্যাচ, মানে কি ইউনিক প্রোডাক্ট। দেখো এটা হচ্ছে মার্শু মোডাল, এই দুটো সাইড, এটা হচ্ছে আজরাক, এটা হচ্ছে মিরার ওয়ার্ক, এটা হচ্ছে আজরাক কটসেট, মানে করসুলের সঙ্গে এরকম মিক্স ম্যাচে যাচ্ছে। 42 and 46 দুটো সাইজ অপশনে যাচ্ছে, দুটো কালার অপশনে যাচ্ছে, রেড অ্যান্ড ব্ল্যাক। দেখো একদম ইউনিক প্রোডাক্ট, একদম ইউনিক, দেখে নাও। আচ্ছা, এবারে দেখাবো একটা ওয়ান পিস। আমরা যে ধাগার ওয়ান পিসটা বিক্রি করি না সবসময় মোডালের, ঠিক সেই রকম প্যাটার্নেই হয়েছে উলেনের ওয়ান পিস ফুল স্লিভস দিয়ে, যদি সাইজ অপশন 42 and 46, ঠিক আছে। এই একটা কালার অপশন যাচ্ছে, এটা যাচ্ছে তোমার সি গ্রিনে, আমি পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা যাচ্ছে পার্পেলে, এই একটা যাচ্ছে রেডে, এই একটা যাচ্ছে ব্লুতে, আর এই একটা যাচ্ছে দেখো ডার্ক মেরুন। প্রত্যেকটা কালার চার্ট ভালো, 1 2 3 4 5, 5টা কালার অপশন, ঠিক আছে। যে যেরকম লাগবে স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা চলো এবার নেক্সট আইটেম দেখিয়ে দেবো। নেক্সট আইটেম তোমাদের মোস্ট ডিমান্ডিং আইটেম, কাশ্মীরি ওয়ার্কের শালের 3 পিস। এটা কিন্তু ধাগা কোম্পানি যাচ্ছে, এটা কিন্তু লোকাল প্রোডাক্ট যাচ্ছে না। এই কাপড়টা তোমরা ধরলে বুঝতে পারবে, বাজারে কিন্তু এর অনেক রকম কোয়ালিটি বিক্রি হচ্ছে। আগে থেকেই মেনশন করে দিই, বাজারে কিন্তু এর অনেক কোয়ালিটি বিক্রি হচ্ছে। এটা 40 থেকে 46 অব্দি সাইজ অপশন যাচ্ছে, অনেকগুলো কালার অপশন যাচ্ছে, দেখিয়ে দেবো। বাজারে কিন্তু এই মালের অনেক কোয়ালিটি বিক্রি হচ্ছে। একটা কমা করসুল বিক্রি হচ্ছে, একটা এমনি মানে একদম পাতলা করসুল, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। আর এটা কিন্তু পুরো পিওর শালের ওপরে যাচ্ছে, এটা পিওর শালের ওপরে যাচ্ছে। এটাই কিন্তু তফাৎ, আমি বুঝিয়ে দিচ্ছি, ক্যামেরায় কতটা বুঝতে পারবে জানি না, তাই জন্য আমি মুখে বলে দিলাম। এটা কিন্তু পিওর শালের ওপরে যাচ্ছে, দেখে নাও মালটা।
এই যাচ্ছে পুরোটা একদম অরিজিনাল কাশ্মীরি ওয়ার্কে, দেখো পুরোটা অরিজিনাল কাশ্মীরি ওয়ার্কে এবং কাপড়টা কিন্তু পিওর শালে যাচ্ছে। কাপড় কোয়ালিটি নিয়ে আমি বলবো পিওর শালে যাচ্ছে। দেখে নাও প্যান্টটা যাচ্ছে এরকম, এটা কিন্তু ধাগা ব্র্যান্ডের যাচ্ছে, প্যান্টটা যাচ্ছে এরকম। আর তার সঙ্গে যে দোপাট্টাটা যাচ্ছে সেটা পুরো একটা চাদরের কাজে, মানে চাদরের মতন যাচ্ছে একদম। দেখে নাও আর কাজটা দেখে নাও। আর এটা কিন্তু পুরোটা শালের প্রোডাক্ট যাচ্ছে, কোনো রকম কমা কাপড়ের প্রোডাক্ট কিন্তু এটা যাচ্ছে না। বোঝাতে পারলাম? 40 থেকে 46 অব্দি সাইজ অপশানে যাচ্ছে। কালার অপশান গেল, একটা গেল কালার অপশান। আচ্ছা, এই একটা কালার অপশান যাচ্ছে, দুটো। এই মালগুলো একটুখানি তোমাদের কালার অপশানগুলো আমি খুলেই দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই একটা কালার অপশান যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে, দেখো প্রত্যেকটা ভীষণ সুন্দর। দেখো এই একটা কালার অপশান যাচ্ছে, কাজের সঙ্গে ফুটেছে দেখো খালি, ঠিক আছে। এই একটা কালার অপশান যাচ্ছে, এই একটা কালার অপশান যাচ্ছে। আচ্ছা, আগেরটা যেটা দেখালাম ওটা একটা হালকা পেস্তা সবুজে, এটাও একটা সবুজ, এটা একটু ডিপ। আগেরটা একটু হালকা দেখালাম, আর এটা কিন্তু একটু ডিপ। এই দেখো, এটা কিন্তু একদম পিওর যাচ্ছে, বলেই দিলাম আগে থেকে। চলো এই একটা কালার যাচ্ছে, আরো কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে। যদি একটু সরিয়ে নিন তো নীল বান্ডেলটা। এই একটা কালার যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে। দেখো এই একটা কালার যাচ্ছে, আর লাস্ট একটা কালার যাচ্ছে, সেটা দেখিয়ে দেবো। এই একটা দেখো, এই একটা সেটে যাচ্ছে, কি সুন্দর, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর যাচ্ছে, দেখে, ঠিক আছে। এই একটা কালার অপশন যাচ্ছে, এর সাথে প্যান্ট পাবে, দেখে এটা কালার অপশন যাচ্ছে। চল নেক্সট আইটেমে ঢোকা যাক। আচ্ছা, এটা একটা দিলাম একদম পিওর কাশ্মীরি স্টিচের পিওর শালের আইটেম। আচ্ছা চলো এইটা একটা দেবো, দেখো এইটা তোমরা দুটো কালার আপাতত পাবে। এইসব মাল আরও রেডি হচ্ছে, প্রচুর মাল রেডি হচ্ছে, কোনো অসুবিধা নেই। এটাও 40 থেকে 46 সাইজ অবধি যাচ্ছে। আর এটা কিন্তু উলেনের ওপরে যাচ্ছে। আগেরটা দেখালাম শালের ওপরে, এটা কিন্তু উলেনের ওপরে যাচ্ছে, ফাইন কোয়ালিটির উলেনের ওপরে যাচ্ছে। ওড়নাটা দেখো 40 থেকে 46 অবধি সাইজ অপশানে যাচ্ছে। দোপাট্টাটা দেখে নাও, অসাধারণ একটা দোপাট্টা যাচ্ছে, দেখে নাও। 40 থেকে 46 সাইজ অপশান যাচ্ছে। অসাধারণ দুটো কালার এবং দারুণ যাচ্ছে মালটা, দেখো জাস্ট মালটা দেখো। এগুলো হচ্ছে হালকা শীতে পরার জন্য, ভীষণ ইউনিক, ভীষণ সফট, ভীষণ সুন্দর। আচ্ছা আরেকটা কালার দেখো, এই একটা কালার দেখো, পার্পেল কালার, এটার সাথে ওড়নাটা যাচ্ছে, ঠিক আছে? অসাধারণ লাগছে। চলো আচ্ছা, এবারে আরেকটা দেখাবো উলেনেরই আরেকটা থ্রি পিস। এটার ব্ল্যাকটা খুলবো, এটা চারটে কালার আসবে, ঠিক আছে? এটা চারটে কালার, চারটে কালার দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে উলেনের, এটা কিন্তু পুরোটা হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে, কি অসাধারণ লাগছে দেখো। এটা পুরোটা হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে আর পুরো পিসটা এরকম যাচ্ছে, দেখে নাও, দেখেছো? এইসব হচ্ছে হাটকে পিস, দেখে নাও। সঙ্গে যাচ্ছে এরকম দোপাট্টা। দেখো এটা তোমরা চারটে কালার পাবে। এই একটা কালার দিলাম, আর পাবে হচ্ছে এই দেখে নাও, ইয়েলো পাবে, তোমার তুতে পাবে, আর একটা মেরুন পাবে, একটা ব্ল্যাক পাবে। এই চারটে কিন্তু কালার অপশনে পাবে। চলো নেক্সট আইটেমে দেখানো যাক। শীতের মালগুলো ভারী হয়, হাঁপিয়ে যাচ্ছে। এটাও একটা কটফুলের মধ্যেই যাচ্ছে, এটা দুটো কালার চার্ট দেবো, দেখে নাও। আজরাকের প্যাচ ওয়ার্ক, প্যাচ ওয়ার্ক দেখে নাও, এখানে কাঁথা কাজ এবং সিকোয়েন্স বসানো, দুর্দান্ত সুন্দর লাগছে দেখতে। সাইজ অপশন তিনটে, 42, 44 অ্যান্ড 46। দুটো কালার চার্ট, একটা হচ্ছে বাটল গ্রিনের চার্ট, একটা হচ্ছে রেডের চার্ট, ঠিক আছে? চলো নেক্সট আইটেমটা খুলবো। এটার কটা কালার চার্ট আমি দেখে নিচ্ছি। এটা বেশ অনেকগুলো, এটা 40 থেকে 40, 42, 44 অব্দি মনে হয়, হ্যাঁ 40 থেকে 44। এটাও তিনটের বান্ডেল, দেখে নাও। বাহ দারুণ লাগছে, বুকে আজরাকের কাজ যাচ্ছে, হাতে আজরাকের প্যাচ যাচ্ছে, পুরো দুর্দান্ত পিস লাগছে, দেখে নাও। এটার কালার অপশানগুলো দেখিয়ে দেবো। এই একটা ব্ল্যাকে গেল, এই একটা দেখো পার্পেলে যাচ্ছে, এই একটা মেরুনে যাচ্ছে, দেখে নাও এরকম মেরুনে যাচ্ছে, এই একটা মেরুনে যাচ্ছে, এই একটা যাচ্ছে তোমার ইয়েলোতে, আর এই একটা যাচ্ছে ব্ল্যাকে। এটা কাজটা একটু আলাদা, এই কাজটা খুলে একটা দেখিয়ে দেবো। এই একটা সবুজ যাচ্ছে, এটার এই একটা বাটল গ্রিন যাচ্ছে, এই একটা রেড যাচ্ছে, আর এইটারও এই একটা রেড যাচ্ছে, ঠিক আছে? দুরকম মানে দুরকম ডিজাইন আর দুরকম মানে দুটো কালার, এতগুলো করে কালার যাচ্ছে। এই মালটা একটা খুলে দেখিয়ে দেবো, এই মালটা, ঠিক আছে? আগের কালারটা যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, আর এই একটা কালার যাচ্ছে, ঠিক আছে? আর এই যে মালটা খুলছি এর কালার যাচ্ছে, এইটা যাবে, এইটা যাবে, এইটা যাবে, এইটা যাবে, আর ফাইনালি আমার হাতে এইটা যাবে। এটা একটা খুলে দেখাবো।
ঠিক আছে, দেখো কি সুন্দর লাগছে, দেখো এগুলো পুরোটা করসুলের ওপরে যাচ্ছে। আচ্ছা, এইটা গেল। এবারে দেখাবো হচ্ছে আজরাকের টু পিস। এটা একটাই কালার না, এটা ক পিস? আচ্ছা, এটা বোট নেকের ওপরে এলাইনের ওপরে আজরাকের টু পিস যাচ্ছে, দেখো। ঠিক আছে, দেখেন সাইজ যাচ্ছে XL, double XL, triple XL, তিনটে করে সাইজ অপশন যাচ্ছে, ঠিক আছে। এইটা একটা গেল। আচ্ছা, ওটা ব্ল্যাকের সঙ্গে রয়েছে, এটা ব্ল্যাক ব্লু না, একই কালার চার্টে আছে, এটা একই কালার চার্টে আছে। আচ্ছা, বাঁধনির ডিমান্ড ছিল, বাঁধনিটা একটু দেখাই, আবার শীতের আইটেম দেখাচ্ছি, হাতের কাছে যেরকম যেরকম পাচ্ছি সেরকম সেরকম দেখাচ্ছি। আচ্ছা, এইটা সাইজ অপশন 42 থেকে 46 সাইজ অবধি আছে। এটা দেখো, এই একটা কালার চার্ট যাচ্ছে। এটা তোমরা বেশি আমাকে, এটার জন্য তোমরা আমাকে বেশি বলো, এক কালারের থেকে এটা বেশি পছন্দের তোমাদের। তো এই একটা কালার চার্ট যাচ্ছে, এটার কালার চার্ট যাচ্ছে, এই একটা কালার চার্ট যাচ্ছে, এই একটা কালার চার্ট যাচ্ছে, আর এই একটা কালার চার্ট যাচ্ছে। দিদি ওই কালারটা একটু দিন, আর কটা কালার যাচ্ছে দিয়ে দিন। আচ্ছা, এই যে দেখো, এই কালার চার্টগুলো কিন্তু যাচ্ছে, সব কিছু খোলা পসিবল হয় না, এই কালার চার্টগুলো কিন্তু যাচ্ছে, ঠিক আছে। এতগুলো করে কিন্তু কালার চার্ট যাচ্ছে। আচ্ছা, এইটা যাচ্ছে ডেনিম, দেখে নাও কি স্মার্ট লুক দেখেছো, পিওর ডেনিমের ওপরে যাচ্ছে, সরি পুরো এলাইন কাটের ওপরে যাচ্ছে, পিওর ডেনিমে যাচ্ছে। দেখে নাও, এটা কিন্তু গলাটা ব্লেজার গলা যাচ্ছে, আর এই হাতাটা কিন্তু এরকম যাচ্ছে ফোল্ড করা, আর মানে তোমার ডেনিমটা কিন্তু এরকম যাচ্ছে। সাইজ অপশন 40 থেকে 46 অবধি থাকছে। আচ্ছা চলো, এটা হয়ে গেল। আচ্ছা, নেক্সট আইটেম দেখাবো, সেটা হচ্ছে এই মোডালের, এগুলো মোডালের ওয়ান পিসগুলো। এগুলো তো আমার কাছে 12 মাস তোমরা পাবে, বিভিন্ন রকম প্রিন্ট পাবে, এর কোনো শেষ নেই। এইটা দুর্দান্ত, মানে এই মালটা জাস্ট আর কথা হবে না। এটা 40 থেকে 46 অব্দি সাইজ অপশানে আছে, এটা দেখানোর কিছু নেই। এই একটা কালার অপশান, এই একটা কালার অপশান, এই একটা কালার অপশান, এই একটা কালার অপশান অ্যান্ড এই একটা কালার অপশান। দেখেন এবার কিন্তু নতুন প্রিন্ট চার্টে এসছে মোডালের ওয়ান পিস, ঠিক আছে। এই কটা কালার অপশানে, এই কটা আর আমি একটা খুলেছি, এই কটা কালার অপশানে কিন্তু এটা এসছে।
এবারে দেখাবো এই মালটা, দেখো এই মালটা বুকে ওয়ার্ক করা, বুকের কাজটা মিরারের ওয়ার্ক, দেখো মোরালেরই বুকের কাজটা মিরারের ওয়ার্ক করা, এটাও খুব সুন্দর। এটাও সাইজ অপশান তোমার 40 থেকে 46 অব্দি সাইজ অপশান। এটারও কালার অপশান দেখো, এই একটা কালার অপশান, এই একটা কালার অপশান, এই একটা কালার অপশান, দেখো সব ডিপ ডিপ চার্ট এসছে, ঠিক আছে। চলো নেক্সট আইটেমে ঢোকা যাক। নেক্সট আইটেমটা দেখাবো, আমরা যে মার্শু বিক্রি করেছিলাম না ধাগার, যে মার্শু বিক্রি করেছিলাম ওই মার্শুর প্যাটার্নেই তোমার এটা করসুলে কেটেছে, দেখো দুর্দান্ত দেখতে হয়েছে এটা। দেখো হাতাটা একটা অন্যরকম করসুলের কাপড় দেওয়া রয়েছে, এই বিটসটা করা দেখো সেরকম, আর এটা কিন্তু পুরোটা দেখো কি সুন্দর ডিজাইন দেখেছো, অপূর্ব লাগছে মালটা। আচ্ছা এটার কালার অপশানগুলো দেখিয়ে দিই, অনেকগুলো কালার অপশান এটারও। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, আর ফাইনালি এই একটা। এতগুলো করে কিন্তু কালার অপশান, দেখেন এতগুলো করে কিন্তু কালার অপশান। তো যারা চলে আসতে পারছো তারা একদম চলে আসো, আর যারা আমার দূরের বন্ধুরা আসতে পারছো না তারা হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ভিডিও কল করো, আমি কিন্তু মাল দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো নমস্কার, শুভরাত্রি।